তোমার কি খবর? সবাই ভালো আছেন তো? না, ভালো আছি। হুম, আজকে টিভি লাইভে আসলাম। এখন থেকে রেগুলার আসার চেষ্টা করব। অনেক কাজ না, সময় পাই না লাইভে আসতে, তোমার সাথে কথা বলতে সময় নাই, আগের মতন সময় নাই। এখন ইউটিউবে রেগুলার ভিডিও দিব। আর সামনের মাসে থেকে যেন আমি নিজে ভয়েস দিয়ে ভিডিও বানাবো। হ্যাঁ, সবাই লাইভটা শেষ পর্যন্ত থাকবেন, কে যাবেন না প্লিজ। আমি অনুরোধ করছি, কে যাবেন না লাইভে থেকে। হুম, রাত দশটা আঠাশ মিনিট পরে। হ্যাঁ, সবাই লাইভে জয়েন অন। তাহলে আসে ইস, এখন রাত না, হুম, রাত কীভাবে বিছনা পাচ্ছি না হইতে ঘুম আসছে না আজকে তো। হুম, আমি সবাই ভালো আছি, তোমরা কেমন আছেন? হুম, আমি ভালো আছি। কি যাবেন না কি? হ্যাঁ, সবাই লাইকটা একটা লাইক দিবেন আর সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আর লাইক একটা, সাবস্ক্রাইব করবেন একটা। হুম, আমি এখন লাইভ করতেছি।
এখন এসেছে ভাই, যাও গা লাইভে এখন কে যাবেন না লাইভে থেকে? ভাই একটা লাইক দেন না ভাই, ভাই একটা লাইক দিলে কি হবে? সবাই লাইভে থেকে বেরিয়ে যাচ্ছে কেন? ভাই একটা লাইক দেন না ভাই প্লিজ, ভাই প্লিজ একটা লাইক দেন। ভাই তোমার নাম কি? কমেন্ট করেন হলো। আসো তোমার সাথে, তোমার সাথে একটা কথা বলি, আসো তুমি কমেন্ট করো। ভাই একটা লাইক দেন না ভাই প্লিজ। একটা ভাই এসেছে আর কেউ নাই। অল্প ভাই অল্প আগে লাইভে আসছিলাম। ভাই একটা লাইক দেন না ভাই প্লিজ, ভাই একটা লাইক দেন। ভাই কে লাইক দেন না ভাই, লাইক দাও একটা। হুম ভাই একটা লাইক দেন না কেউ, লাইক দাও। ভাই তোমার কি অবস্থা ভাই? ভাই তো লাইক দেন না ভাই, লাইক দাও একটা। ভাই একটা কমেন্ট করেন বলেন ভাই কি কি। ভাই একটা কমেন্ট করেন না ভাই, কমেন্ট করো একটা। ভাই একটা লাইক দেন না ভাই, লাইভে তিনজনে এসছে ভাই, একটা লাইক দেন। ভাই একটা লাইক দেন না ভাই, কি হবে লাইক দিলি? স্ক্রিনে একটা ডাবল ট্যাপ দাও, তাহলে লাইক হয়ে যাবে। ভাই স্ক্রিনে একটা লাইক দাও, একটা স্ক্রিনে ডাবল ট্যাপ করো, তাহলে লাইক লাইক হয়ে যাবে। স্ক্রিনে ডাবল ট্যাপ করো ভাই, তাহলে লাইক হবে। আমি আবার বলছি, তোমরা স্ক্রিনে ডাবল ট্যাপ দাও, লাইক হয়ে যাবে। ভাই ভাই কে কে যাবেন না ভাই লাইভ থেকে? ভাই কে যাবেন না লাইভে থেকে?
ভাই একটা কমেন্ট করো ভাই, ভাই একটা কমেন্ট করো না। তোমার সাথে লাইভ করতে ভালো লাগে না আমার, তোমার সাথে কথা বলবো, তা কমেন্ট করো ভাই একটা। ভাই একটা লাইক দেন না ভাই। আরে ভাই কে যাবেন না লাইভে থেকে ভাই, ভাই কে যাবে, কে যাও দিদি একটা লাইক দিয়ে যাও, একটা লাইক দিয়ে যাও, বেশি না একটা লাইক দিয়ে যাও, যাবেন না লাইভে থেকে। ভাই একটা লাইক দেন না ভাই, ভাই কে লাইভে থেকে যাবেন না ভাই। ভাই একটা লাইক দাও ভাই, একটা লাইক দিয়ে যান। আজকে প্রথম লাইভে আসছি ভাইয়া, ভাই একটা লাইক দিয়ে যান না ভাই, আজকে যাবেন না লাইভে থেকে ভাই। ভাই কে দিয়ে যাবেন দিদি, যদি একটা লাইক দিয়ে যান ভাই, একটা লাইক দিয়ে যান, বেশি নেই একটা লাইক দিয়ে যান ভাই। স্ক্রিনে ডাবল ট্যাপ দাও, লাইক হয়ে যাবে। স্ক্রিনে ডাবল ট্যাপ দাও, লাইক হয়ে যাবে একটা ভাই। আরে ভাই কি হয় ভাই, তোমরা যাও গেল লাইভে থেকে। হুম ভাই একটা ই করো না ভাই, আর সাবস্ক্রাইব করো ভাই প্লিজ ভাই। ভাই একটা সবাই একটা লাইক দেন না ভাই, একটা লাইক দেন ভাই, লাইক দিলে কি হবে ভাই, না কি যাবেন না লাইভে থেকে।
ভাই একটা লাইক দেন ভাই। হ্যালো ভাই, একটা লাইক দেন না ভাই, একটা সাবস্ক্রাইব করে ভাই। একটা কি লাইভ দেখতেছেন ভাই, এটা সাবস্ক্রাইব করো, একটা লাইক দাও একটা ভাই। ভাই একটা লাইক দেন ভাই, লাইক দেন ভাই, কে দেখতেছেন ভাই, এটা লাইক দিয়ে যান ভাই, একটা লাইক দিয়ে যান না ভাই। হ্যালো ভাই, কে যাবেন না লাইভ থেকে ভাই? আরে বাবার বলছি আমি। একদম লাইভে এসেছে ভাই। ভাই একটা লাইক দেন না ভাই, কি লাইভ দেখতেছেন ভাই, এটা লাইক দেন যান ভাই, একটা লাইক দেন না ভাই, লাইক দেন ভাই, কে লাইভ দেখতেছেন ভাই, এটা লাইক দিয়ে যান, একটা লাইক দিয়ে যান না ভাই, একটা লাইক দিয়ে যান।
ভাই একটা লাইক দিতেন না ভাই, লাইক আমি আছেই কিছুক্ষণ মতন লাইভে গেছি। সবার কি অবস্থা ভাই? ভাই ম্যাডাম সবাই তোমার কি অবস্থা বলো, কমেন্ট করেন জানান ভাই। ভাই একটা লাইক দিন না ভাই, কে লাইভ দেখতেছেন ভাই একটা লাইক দিয়ে যান ভাই, একটা লাইক দিন না ভাই, কে লাইভ দেখতেছেন ভাই একটা লাইক দিয়ে যান। আমার সেকেন্ড চ্যানেল দেখতেছি, আমার সেকেন্ড চ্যানেল একটা আছে স্টুডিও। দিয়েছে ওটা ভাই, আমার তো ওই লাগে ভাই একুশটা লাগে ভাই, একুশটা লাগে ভাই, যেটা সার্চ করে যান ভাই।
Crazy deals on women's wear at Myntra Black Friday Sale. Mango, Guess, Forever New and more. Myntra Black Friday Sale, November twenty-seventh to December first.
नया सनसिल्क सुपर शाइन सीरम, शाइन करो बाल खोल के।
বন্ধুরা, ইউটিউব থেকে চারটে ধামাকা আপডেট চলে এসেছে, তার মধ্যে তিনটে আপডেটে কিন্তু বিরাট বড় তোমরা সুবিধা পাবে। তাই চলো স্কিপ করবো না, তোমাদের আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, অন্য ভিডিও দেখবে না দেখবে, কিন্তু কোনো ক্রিয়েটার আমি তারা অন্য ক্রিয়েটারও যদি আপডেট ভিডিও আমি ইউটিউব নিয়ে তোমরা অবশ্যই করতে পারে, তাই না? তাই একদম স্কিপ করো, সাইডে মোবাইল স্ক্রিনে চলে আসি। বড় একটা লাইক দাও, আর কোন আপডেটটা তোমাদের সব থেকে ভালো লেগেছে কমেন্টে জানাতে যেন বলো না, ঠিক আছে? তো এক নম্বর আপডেটটা হচ্ছে কমেন্ট রিপ্লাই এর উপর। এই যে কত বড় সুবিধা, ঠিক আছে? প্রথমেই এক নম্বর আপডেটটা সেরা ভাই, যদি ভালো লাগে কমেন্ট করবে, না দাদা ঠিকই বলেছে, এক নম্বর আপডেটটা কিন্তু স্টোরের মধ্যে চলে আসছি, ঠিক আছে? ওয়াইটি স্টোরের মধ্যে আসার পরেই তোমরা লক্ষ্য করো এখানে আমরা কি করি, কমেন্টে রিপ্লাই দিই, তাই তো? এখানে এই কমেন্ট অপশনে প্রেস করে কমেন্ট অপশন ছিল, এখন কমেন্ট you all অপশনে প্রেস করে কিন্তু এখানে সমস্ত কমেন্ট গুলো আমাদের শো হয়, তাই তো? আমাদের যত ভিডিওতে কমেন্ট করেছে, তো আমরা এখান থেকে লাইক দিই, লাভ দিই, এখান থেকে কোনো কেউ প্রশ্ন করলে কিন্তু আমরা এখান থেকে কমেন্টে রিপ্লাই দিই যে thanks, ঠিক আছে? অনেক কিছু কিন্তু দিয়ে থাকি, তাই তো? কিন্তু দেখো তোমরা সবাই ইতিমধ্যে জেনে গেছো।
অবস্থা ভাই, লাইভে চলে এসেছি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, এর আগে কিন্তু আমরা এখানে আসছিলাম, আসার পরে আমাদের সঙ্গে একটা ভৌতিক ঘটনা ঘটে যায়, এই কারণে কিন্তু আমরা আবারও এখানে আসলাম। আর আজকে আসছি আমরা জাস্ট দুইজন, পুরো এলাকাটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আসেন এদিকে আসেন।
হ্যাঁ।
ওই পাশটা দেখেন একটু, এদিকে কিন্তু সাউন্ড আছে,
হ্যাঁ, হ্যাঁ।
দেখছেন?
হ্যাঁ।
এদিকে আসেন।
ভাই কি লাইভ দেখতেছেন ভাই? এটা লাইক দিয়ে যান
নাই কিন্তু সাউন্ড কিন্তু নাই আর।
ভাই, এটা লাইক দিয়ে দেন না ভাই, এটা লাইক দিয়ে যান।
আর এই জায়গাটায় এত পরিমাণে ভৌতিক সমস্যা হয় যে এখানকার কোনো কিছু পড়ে থাকলে মানুষ এভাবে নেয় না, একমাত্র যে মালিক আছে সে কিন্তু এখানকার জিনিস নিয়ে যায়। বাট দেখেন গাছের যে মরা ডালগুলা থাকে, সেই ডালগুলা যদি ভেঙে পড়ে তারপরে কিন্তু
কেউ যাবেন না লাইভে থেকে, যাবেন না কেউ, শেষ পর্যন্ত দেখতে থাকুন লাইভ।
এই যে মরা ডাল পড়ে আছে এগুলা কেউ হাত দিয়েও ছুবে না, পয়সা যাবে বাট কেউ নেবে না। আর ঠিক ওই সামনে কিন্তু মনসা দেবীর মন্দির, অনেক পুরাতন। আসেন টোটালি আমি ঘুরে দেখানোর চেষ্টা করব।
হুম।
আপনি এদিকে আসেন।
হ্যাঁ।
কেউ যাবেন না লাগে থেকে ভাই, একটা লাইক দিয়ে যান ভাই।
দেখা যায়? হ্যাঁ, গাছটা দেখান, বিশেষ করে ওইদিকে একটু ক্যামেরা ধরেন, আসেন সামনের দিকে আসেন। আমি চেষ্টা করবো সবকিছু আপনাদের মাঝে তুলে ধরার।
ভাই লাইক লাইভ দিয়ে একটা লাইক দিয়ে যান ভাই, স্ক্রিনে ডাবল ট্যাপ দাও, লাইক হয়ে যাবে।
এদিকে।
ভাই তোমার কি অবস্থা ভাই, একটা লাইক দিন না ভাই। ভাই একটা লাইক দিয়ে যান না ভাই। ভাই ভাইয়া একটা লাইক দিয়ে যান না ভাই, কে লাইভ দেখতেছেন ভাই, একটা লাইক দিয়ে যান।
ভাইয়া তোমার নাম কি ভাই? হ্যালো ভাই, কেউ কথা বলেন না কেন ভাই? একটা একটা রিপ্লাই দাও ভাই, মেসেজে রিপ্লাই দাও ভাই। কেউ যাবেন না লাগে ভাই, একটা লাইক দিয়ে যান ভাই, একটা লাইক দিয়ে যান না ভাই, কি হবে ভাই? একটা লাইক দিলে কি হবে ভাই বলো ভাই? একটা লাইক দিয়ে যান না ভাই। ভাইয়া তোমার বাড়ি কোথায় বলো ভাই? আমার বাসা কোথায় ভাইয়া? না অনেক হয়েছে মাথা ব্যথা হয়েছে ভাই, আবার আসো ভাই। হ্যালো ভাই, তাহলে কমেন্ট করে জানান ভাই। আর কে যাবেন না লাইভে ভাই? যাবেন না ভাই, কেউ যাবেন না লাইভে থেকে ভাই। ভাই একটা লাইক দেন না ভাই, লাইভে আস দেখতেছেন ভাই।
যে মানে আমার সাথে হয়েছিল খুব কষ্ট, আমি বুঝছি বুঝেছি। ওটা সাতত্রিশ মিনিট আগে, এটা ছাব্বিশ মিনিট আগে, দুই ঘন্টা আগে, দুই ঘন্টা আগে, সব দুই ঘন্টা আগে। ভাই বলবো ভাই, ভাই কেউ যাবেন না লাইভে থেকে ভাই? ভাই কেউ যাবেন না লাইভে থেকে ভাই? ভাই কেউ যাবেন না লাইভে থেকে? ভাই তোমার কি অবস্থা ভাই? হুম ভালো। তোমার কি অবস্থা? বন্ধু এখন লাইভ এখান থেকে লাইভ চলে যাচ্ছি লাইভে থেকে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।